আসসালামু আলাইকুম। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে যে পনেরোটি স্বপ্ন বারবার দেখান। যে বান্দাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি ঘুমের মধ্যেও স্মরণ ও রক্ষা করেন। স্বপ্নের মাধ্যমে আল্লাহ তার প্রিয় বান্দাকে নেককর্মের পথে পরিচালিত করেন, সতর্ক ও হিদায়েত দেন। এই ভিডিওতে আমরা জানব আল্লাহ যাকে ভালোবাসেন তাকে যে পনেরোটি স্বপ্ন দেখান তা হল: এক, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে স্বপ্নে হালকা ইঙ্গিত দেন তার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে। যে বান্দা আল্লাহর প্রিয়, তিনি তার জীবন পরিচালনায় সরাসরি নির্দেশনা দেওয়ার জন্য কখনো কখনো স্বপ্ন ব্যবহার করেন। এ স্বপ্ন রুহানি হিদায়েত বা নেক দিক নির্দেশনার স্বপ্ন হিসেবে ধরা হয়। এমন স্বপ্ন সাধারণত স্পষ্ট বা আংশিক সংকেতের মাধ্যমে আসে, যাতে বান্দা বুঝতে পারে কোন পথে চলা উচিত। উদাহরণ, পেশা পরিবর্তন, শিক্ষা সংক্রান্ত সিদ্ধান্ত, ব্যবসায়িক সিদ্ধান্ত, বিয়ে বা সম্পর্ক সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য স্বপ্ন মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে এক ধরনের দিক নির্দেশনা ও বার্তা।
ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন,
যে বান্দা সত্যি নেক, আল্লাহ তাকে এমন স্বপ্ন দেখান যা তার দৈনন্দিন জীবন ও সিদ্ধান্তে হিদায়েত দেয়। তাই আপনি যদি নিজের জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, তবে নেকভাবে দোয়া, ইস্তিগফার এবং কোরআন পাঠের সাথে ঘুমান। দুই, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে স্বপ্নে নেককার মানুষের সঙ্গে সাক্ষাৎ করান। স্বপ্নে সৎ, পরহেজগার, ইমানদার, আলেম ও নেককার মানুষের সঙ্গে দেখা হওয়া এটি সাধারণত একটি খুশির বার্তা ও হিদায়েতের ইঙ্গিত। এ স্বপ্ন মানুষকে ভালো কাজের দিকে আগ্রহ করে, ইমানকে জাগিয়ে দেয় এবং গুনাহ থেকে দূরে রাখে।
ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন,
স্বপ্নে নেক মানুষের উপস্থিতি হল বান্দাকে নেক কাজে উৎসাহিত করার আল্লাহর বিশেষ দয়া। এটি বান্দার অন্তরে শান্তি ও বিশ্বাস বৃদ্ধি করে। তিন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে স্বপ্নে মৃত নেককার আত্মীয়, আলেম, সৎ মানুষের সাথে দেখা করান। স্বপ্নে একজন মৃত নেককার, পরহেজগার, সৎ, ইমানদার মানুষকে দেখা এটি সাধারণত রহমত, হিদায়েত, সৎ পথে অগ্রসর হওয়ার ইঙ্গিত এবং আত্মার জাগরণের বার্তা। ইবনে সিরিন রহম বলেন, স্বপ্নে নেককার মৃত ব্যক্তিকে হাসি মুখে বা শান্ত অবস্থায় দেখা এটি আল্লাহর পক্ষ থেকে রহমত, কল্যাণ ও হিদায়েতের ইঙ্গিত। মৃত নেককার মানুষ যদি স্বপ্নে ভালো কথা বলে, এটি সৎ পথে চলার নির্দেশ ও সুসংবাদ। তার সাথে বসা বা কথা বলা এটি জ্ঞান, উপদেশ ও ইমানি শক্তির প্রতীক।
কেন এই স্বপ্ন আল্লাহর ভালোবাসার লক্ষণ? মৃত নেককার মানুষ দিন ও সৎ পথের প্রতীক। এ স্বপ্ন মানুষকে গুনাহ থেকে দূরে রাখে, পরকালকে স্মরণ করায়, হৃদয়কে নম্র করে, ঈমান বাড়ায়, মৃত্যু আখিরাতের দিকে মনোযোগ আনে।
চার, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে শয়তানি স্বপ্ন থেকে সাথে সাথে জাগিয়ে দেন।
যখন কোনো মুমেন অশ্লীল, ভয়ঙ্কর, কুমন্ত্রণা বা গুনাহের দিকে ধাবিত করার মতো স্বপ্ন দেখতে শুরু করে, তখন হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, ভয় পেয়ে জেগে ওঠা, এগুলো আল্লাহর পক্ষ থেকে রক্ষা ও সতর্কবার্তা, যাতে বান্দা গুনাহ বা শয়তানের ফাঁদে না পড়ে। এমন স্বপ্ন সাধারণত কেমন হয়? অশ্লীল দৃশ্য, কুপ্রবৃত্তির দিকে ধাবিত করা, ভয়ঙ্কর অন্ধকার বা আতঙ্ক, জিন শয়তান সম্পর্কিত অনুভূতি। রাসূল বলেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। সহিহ বুখারী ছয় হাজার নশো পঁচাশি নম্বর।
ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন,
যে স্বপ্নে অশ্লীলতা, ভয় বা পাপের ইঙ্গিত থাকে তা শয়তানের কুমন্ত্রণা। এমন স্বপ্নে হঠাৎ জেগে ওঠা রব্বের পক্ষ থেকে সতর্কতা ও সুরক্ষা। কেন এটি আল্লাহর ভালোবাসার লক্ষণ? আল্লাহ শয়তানকে বান্দার উপর পূর্ণ প্রভাব বিস্তার করতে দেন না, গুনাহে পতিত হওয়ার আগেই থামিয়ে দেন। বান্দাকে সচেতন, জাগ্রত ও সতর্ক করেন, ঈমানকে রক্ষা করেন, অন্তরকে পবিত্র রাখেন। পাঁচ, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে স্বপ্নে নামাজ পড়তে দেখান। স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখা মানে সাধারণত হিদায়েত, ইমানের জাগরণ, সৎপথে অগ্রসর হওয়া এবং আল্লাহর রহমত ও সাহায্যের ইঙ্গিত।
ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন,
স্বপ্নে নামাজ পড়ার অর্থ হল ঋণ মুক্তি, দুশ্চিন্তা দূর হওয়া ও সৎ পথে অগ্রগতি। জামাতে নামাজ পড়া মানে সম্মান, উন্নতি ও কল্যাণ। সিজদা করা মানে দোয়া কবুল হওয়া ও বিনয়। স্বপ্নে নামাজ দেখা সাধারণত কি নির্দেশ করে? তা হল আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান, তওবা ও ইস্তিগফারের ইঙ্গিত, জীবনে নতুন সঠিক পথের শুরু, বিপদ থেকে মুক্তির আশ্বাস, রিজিকে বরকতের সম্ভাবনা, দোয়া কবুলের সুসংবাদ।
ছয়, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে স্বপ্নে অজু করা দেখান। স্বপ্নে অজু করা মানে সাধারণত পবিত্রতা, গুনাহ মাফ, নতুন সূচনা, সৎপথে অগ্রগতি এবং আল্লাহর বিশেষ রহমতের ইঙ্গিত। অজু শুধু বাহ্যিক পরিচ্ছন্নতা নয়, এটি রুহানি পরিশুদ্ধতার প্রতীক। কেন এটি আল্লাহর ভালোবাসার লক্ষণ? এর কারণ হল অজু গুনাহ ধুয়ে দেয়, ইমানকে নবায়ন করে, ইবাদতের দরজা খুলে দেয়, শয়তানকে দুর্বল করে। ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্নে অজু করা মানে গুনাহ মাফ, দুশ্চিন্তা দূর হওয়া, কঠিন সমস্যার সমাধান হওয়া। পূর্ণ অজু সম্পন্ন করা মানে লক্ষ্য পূরণ, রিজিকে বরকত, সম্মান বৃদ্ধি।
অপরিষ্কার অবস্থা থেকে অজু করা মানে তওবা, পরিশুদ্ধি ও নেক পথে ফিরে আসা। জামাতে নামাজের উদ্দেশ্যে অজু করা মানে সৎ মানুষের সঙ্গ ও দুনিয়া আখিরাতে উন্নতি। স্বপ্নে অজু দেখা সাধারণত কি নির্দেশ করে? তওবার দরজা খুলে যাওয়া, গুনাহ থেকে ফিরে আসার আহ্বান, বিপদ ও দুশ্চিন্তা দূর হওয়ার বার্তা, হারাম থেকে দূরে থাকার সতর্কতা। সাত, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে স্বপ্নে কোরআন তেলাওয়াত করতে দেখান। স্বপ্নে কোরআন তেলাওয়াত করা, কোরআনের আয়াত শোনা বা আয়াত পড়ার চেষ্টা করা এসবই বরকতময় লক্ষণ হিসেবে বিবেচিত। কেন এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন? এর কারণ হল কোরআন হল হিদায়েতের আলো। স্বপ্নে কোরআন পাঠ দেখা এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ সেই বান্দাকে গুনাহ থেকে দূরে রেখে সৎ পথে চালাতে চান। ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্নে কোরআন তেলাওয়াত করা মানে ঈমান, নেক আমল, মর্যাদা ও প্রজ্ঞার লক্ষণ। যদি কেউ স্বপ্নে নিজেকে কোরআন পড়তে দেখে তাহলে হিদায়েত ও নেকির সুসংবাদ। যদি সুন্দর সুরে তেলাওয়াত করে, মর্যাদা ও উন্নতির ইঙ্গিত। যদি তেলাওয়াত করতে গিয়ে কাঁদে, গুনাহ মাফ ও হৃদয়ের নরম হওয়া। যদি আয়াত মুখস্থ করতে দেখে, জ্ঞান ও প্রজ্ঞার ইঙ্গিত। আট, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে স্বপ্নে ইবাদতের পরিবেশ, মসজিদের প্রশান্তি দেখান। এটি এমন এক স্বপ্ন যা অনেক সময় আল্লাহর পক্ষ থেকে হিদায়েত, দয়া ও ভালোবাসার ইশারা। ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্নে মসজিদ দেখা মানে ইলম, হিদায়েত, তওবা, তাকওয়া, ইবাদত ও মর্যাদার প্রতীক। স্বপ্নে মসজিদ দেখার আরও কিছু অর্থ। মসজিদে প্রবেশ অর্থ হিদায়েত ও তওবা। মসজিদে নামাজ পড়া অর্থ কামনা বাসনা পূরণ। মসজিদ নির্মাণ অর্থ সৎ কাজ ও মর্যাদা। মসজিদে কাঁদা অর্থ গুনাহ মাফের ইশারা। নয়, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে স্বপ্নে কাবা শরীফ দেখান। স্বপ্নে কাবা শরীফ দেখা সবচেয়ে মর্যাদাপূর্ণ, বরকতময় ও ইতিবাচক স্বপ্নগুলোর একটি। এটি সরাসরি ঈমান, হিদায়েত, তওবা, সম্মান ও নিরাপত্তার প্রতীক হিসেবে ধরা হয়। এই স্বপ্ন আল্লাহর ভালোবাসা ও রহমতের ইশারা। ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, কাবা দেখা মানে মর্যাদা, সম্মান, নিরাপত্তা ও আশ্রয়, হজের সৌভাগ্য ও দোয়া কবুলের ইঙ্গিত। দশ, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে স্বপ্নে আজানের সুর শোনান।
স্বপ্নে আজানের ধ্বনি শোনা, হোক কাছে থেকে বা দূর থেকে, অনেক আলেমের মতে এটি এমন এক স্বপ্ন যা আল্লাহর রহমত ও ভালোবাসার সূক্ষ্ম ইঙ্গিত। ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্নে আজান শোনা মানে হিদায়েত, সৎপথে ফিরে আসা এবং ইবাদতের দিকে আহ্বান। স্বপ্নে আজান শোনার আরও কিছু অর্থ। শুধু আজানের ধ্বনি শোনা অর্থ আল্লাহর ভালোবাসার ডাক। নিজে আজান দেওয়া অর্থ সম্মান, দায়িত্ব, নেতৃত্ব। আজান শুনে কেঁদে ফেলা অর্থ গুনাহ মাফ ও তওবা। আজান শুনে নামাজে যাওয়া অর্থ আমলের পরিবর্তন। অন্ধকারে আজানের শব্দ পাওয়া অর্থ বিপদ থেকে রক্ষা।
এগারো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে স্বপ্নে কবর দেখান। স্বপ্নে কবর দেখা অনেকের কাছে ভয়ের মনে হলেও ইসলামী তাফসির ও স্বপ্ন ব্যাখ্যায় এটি অধিকাংশ ক্ষেত্রে আল্লাহ রহমত, সতর্কতা ও ভালোবাসার আলামত হিসেবে বিবেচিত হয়। ইবনে সিরিন রহমাহুল্লাহ বলেন, স্বপ্নে কবর দেখা মানে তওবার দিকে অগ্রসর হওয়া, গুনাহ থেকে দূরে সরে আসা, নিজের অবস্থার হিসাব নেওয়া। গুরুত্বপূর্ণ কথা, স্বপ্নে কবর দেখা মানে মৃত্যু কাছাকাছি, এমন ধারণা ইসলামীভাবে সঠিক নয়। বরং এ স্বপ্ন হিদায়ত, সতর্কতা ও আল্লাহ রহমতের আলামত। বারো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে স্বপ্নে হাসর, পুলসরাত এবং জান্নাত জাহান্নামের দৃশ্য দেখান। স্বপ্নে হাসরের ময়দান, পুলসরাত এবং জান্নাত জাহান্নামের দৃশ্য দেখানো হয় সতর্কতা, হিদায়ত ও আল্লাহ ভালোবাসার নিগূঢ় বার্তা হিসেবে। এটি বান্দাকে গুনাহ থেকে ফিরিয়ে আনতে এবং আখিরাতের জন্য প্রস্তুত করতে সাহায্য করে। ইবনে সিরিন রহমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে কেয়ামত, পুলসরাত, জান্নাত জাহান্নামের দৃশ্য দেখে তা প্রায়শই হিদায়ত ও সতর্কতার ইঙ্গিত, যা তাকে নেক কর্ম, তাওবা এবং সৎ পথে মনোযোগ দিতে উদ্বুদ্ধ করে। তেরো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে স্বপ্নের রোজা পালন করতে দেখান। ইবনে সিরিন রহমাহুল্লাহ বলেছেন, স্বপ্নে যে ব্যক্তি রোজা রাখেন তা নেক কর্ম, তাকওয়া এবং আল্লাহ প্রিয় বান্দা হিসেবে সতর্ক থাকার ইঙ্গিত। চোদ্দ, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে স্বপ্নে দান বা সাদাকা করতে দেখান। ইবনে সিরিন রহমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে দান বা সাদাকা করে তা প্রিয় বান্দার জন্য হিদায়ত ও সতর্কতার নিগূঢ় ইঙ্গিত। এটি তাকে নেক কর্মে মনোযোগী হতে এবং আল্লাহ সন্তুষ্টি অর্জনের পথ বেছে নিতে সাহায্য করে। পনেরো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে স্বপ্নে তওবা করতে দেখান।
ইবনে সিরিন বলেছেন, স্বপ্নে তওবা করা বা গুনাহ থেকে ফিরে আসা দেখা প্রিয় বান্দার জন্য হিদায়ত, সতর্কতা এবং নেক কর্মে মনোযোগী হওয়ার নিগূঢ় বার্তা। এটি আল্লাহর কাছে ফিরে আনে এবং গুনাহ থেকে দূরে রাখে। যে বান্দাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি স্বপ্নের মাধ্যমে সতর্ক ও হিদায়ত দেন। নেক কাজ, ইবাদত, রোজা, দান ও তওবার স্বপ্নগুলো হল আল্লাহ দয়া ও ভালোবাসার নিগূঢ় বার্তা। স্বপ্নের মাধ্যমে আল্লাহ তার প্রিয় বান্দাকে আখিরাতের জন্য প্রস্তুত করেন এবং নেক পথে চালিত করেন। আলহামদুলিল্লাহ।